একটা বহুত বড় অভিযোগ আহলে কিতাব আপনার উপর দিয়ে এসেছে, আর আজকেও অনেক মানুষ এই ডাউট করে, এই অভিযোগ করে। কি ডাউট, কি অভিযোগ? যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের কিতাব থেকে কপি করেছেন। এই পুরা দিন, এই পুরা কোরআন, এই পুরা ইসলাম এটা কপি করা। কোথা থেকে কপি করেছে? তাওরাত আর ইনজিল থেকে, বাইবেল থেকে। আর আজকেও অনেক মানুষ এই সন্দেহ করে যে হতে পারে মুহাম্মদ ওয়ারাকার কাছ থেকে শুনেছে, ওয়ারাকা বিন নাউফাল তাওরাত আর ইনজিলের আলেম ছিল, হতে পারে তার কাছ থেকে শুনেছে, ইয়া হতে পারে তিনি শাম সফর করেছে সেখানে শুনেছে, ইয়া হতে পারে ইহুদি, কারণ মক্কা মদিনায় অনেক ইহুদি খ্রিস্টান ছিল, তাদের কাছ থেকে শুনেছে, হতে পারে। তো পসিবিলিটিস not a proof, হতে পারে দলিল হয়ে যায় না, হতে পারে মতলব হয়ে গেছে এরকম হয় না। দেখুন, আমি কয়েকটা উদাহরণ দেই যে তাওরাতে আছে, বাইবেলে আছে যে গড গড ছয় দিনে আসমান আর জমিন সৃষ্টি করেছে। বাইবেলে আছে যে গড ছয় দিনে আসমান আর জমিন সৃষ্টি করেছে আর সপ্তম দিনে আরাম করেছে, রিফ্রেশ হয়েছে, অ্যান্ড ওয়াজ রিফ্রেশড। কিন্তু কোরআনে কি আছে? কোরআনে কিন্তু প্রথমত দিন শব্দ নেই, কোরআনে আইয়াম আছে। আইয়াম এটা দিনকে বোঝানো হয় না, এটা একটা এটা একটা যুগ, একটা লম্বা সময়কে বোঝানো হয়। আর আজকে বিজ্ঞানও বলে যে এই ইউনিভার্স, এই আসমান জমিন এটা ছয় দিনে নয়, এটা একটা লম্বা সময় লেগেছিল এটা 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 তৈরি হতে। যাই হোক, আমরা বিজ্ঞানের কথা বাদ দেই। তারপরে কি আছে যে গড আরাম করেছে, রিফ্রেশ হয়েছে, কিন্তু কোরআনে এরকম কোথাও নেই। আল্লাহ তাআলা কোরআনে কি বলেন যে লা তাখুযুহু ওয়ালা নাউম, আল্লাহকে কোনো ক্লান্তি স্পর্শ করে না, আল্লাহ কখনো আল্লাহকে কখনো আরাম করতে হয় না। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাকাদ খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া মা মাসসানা মিন লুগুব, যে আমি আসমান আর জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছি আর আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। তো আপনি এখন ভাবুন, যদি যদি এই কোরআন কপি করা হয়ে থাকে তাহলে ওখানে এরকম, এখানে কেন এরকম? কারণ কারণ স্কুলের টিচার বরাবর জানে, কান ধরে নিয়ে আসে, এদিকে আয় তুই, যে তুই কপি করেছিস। না স্যার আমি কপি করি না। না তুই করেছিস কপি। ম্যাথে সে যা যা ভুল করেছে এক্স্যাক্ট ভুল তুইও করেছিস। কেন? কারণ তুই তার পিছনে বসেছিলি, সামনে বসেছিলি, যা ভুল সে লিখেছে এক্স্যাক্ট ভুল তোরও খাতায় আছে। তো এটা দলিল, তুই তার কপি করেছিস, তার সঠিকও কপি করেছিস, তার ভুলও কপি করেছিস। এসা গেছে যে দুইজনের সেম মিস্টেক। যখন বান্দা কপি করে, উমুমান বান্দা ভুলও কপি করে, ফিল্টার করতে পারে না। তো কোরআনে এমন কোনো ভুল নেই যা তাওরাত আর ইনজিলে মানুষ নিজের তরফ থেকে লিখে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন যে ইউহাররিফুন আল কালিমা, তারা কালামকে তার জায়গা থেকে সরিয়ে দিত। আর আজকে যারা হিস্টোরিয়ান, যারা ম্যানুস্ক্রিপ্টসের এক্সপার্ট, তারা নিজে বলে যে তাওরাত আর ইনজিল থেকে এরকম অনেক জিনিস সরিয়ে দেওয়া হয়েছে ইনঅথেন্টিক বলে, এখানে অনেক ভুল আছে। কিন্তু কোরআনে এরকম কোনো ভুল নেই যে তাওরাত আর ইনজিলে আছে। আর একটা উদাহরণ দেই, যখন মুসা আলাইহিস সালাম হযরত হারুন আলাইহিস সালামকে ছেড়ে যায় বানি ইসরায়েলের কাছে, আর তাওরাতে আছে যে হযরত হারুন আলাইহিস সালাম একটা বাছুর বানায় দেয় যে পূজা করার জন্য, পূজা করো এদের। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় হারুন আলাইহিস সালামকে ছেড়ে আর বলে যে তুমি এদের দেখাশোনা করো, তোমাকে এদের দায়িত্ব দেওয়া হলো, তুমি এদের সামলাও। তো এখানে আছে যে তাওরাতে আছে যে হারুন আলাইহিস সালাম একটা বাছুর বানায় দেয়, বলে বলে এদের পূজা করো। কিন্তু কোরআনে এমন নেই। কোরআনে কি আছে? হারুন আলাইহিস সালাম বলে, হে আমার ভাই, আমি তাদেরকে মানা করেছিলাম, আমি মানা আমি করে দেইনি এটা। হে আমার ভাই, আমার দাড়ি আর চুল ছেড়ে দাও, আমি এটা আমি মানা করেছিলাম, তারা এটা বানিয়েছে, তারা আমার কথা মানেনি। আবার দেখুন তাওরাতে আছে যে আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে বলে, হে মুসা যাও ফিরাউনের কাছে যাও, তাকে গিয়ে সতর্ক করো। তো মুসা আলাইহিস সালাম কি বলে? যে আমি যাব না, আমি যেতে পারবো না। কিন্তু কোরআনে কি আছে? ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ তাআলা বলেন, হে মুসা যাও ফিরাউনের কাছে যাও, সে বহুত সীমা লঙ্ঘন করতেছে, সে বহুত সে বহুত জালিম হয়ে গেছে, ফাসাদ তৈরি করতেছে। তো মুসা আলাইহিস সালাম কি বলে? আমি যাব না, এরকম বলে না। কি বলে? ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, হে আল্লাহ ঠিক ঠিক আছে আমি যাব, আমার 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 সিনাকে খুলে দিন, আমার আমার এই কাজে আমাকে সাহায্য করুন, আমার ভাইকে আমার সাথে পাঠান। এরকম কোরআনে এরকম না যে আমি যাব না। এরকম আরো অনেক উদাহরণ আছে যে বায়ান করলে অনেক অনেক বায়ান করা যাবে। যদি এটা কপি করা হয়ে থাকে, ওখানে এরকম, এখানে কেন এরকম? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখাও জানতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উম্মি বলেছেন, উম্মি নবী ছিল, আর এটা সবাই জানে, আরবে সবাই জানতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখা জানে না। এজন্য যখন জিবরিল আলাইহিস সালাম প্রথম ওহী নিয়ে আসে, কি বলে? হে মুহাম্মদ ইকরা, পড়ো। আল্লাহ রাসূল কি বলে? মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি পড়ালেখা জানি না। তো আল্লাহ রাসূল পড়ালেখা জানতেন না। তো এক পড়ালেখা না জানা মানুষ কিভাবে ওইসব জিনিস বায়ান করবে, আবার ভুল হওয়া ছাড়া? যদি এটা কপি করা হয়ে থাকে, যদি এটা তাওরাত আর ইনজিল থেকে কপি করা হয়ে থাকে, এক পড়ালেখা না জানা মানুষ তাওরাত আর ইনজিল থেকে কপি করতেছে আর সমস্ত ভুলকে বাদ দিয়ে কপি করতেছে, এত সুন্দর এডিটিং এক পড়ালেখা না জানা মানুষ করতে পারবে, আপনি ভাবুন। আবার দেখুন যে তাওরাতে কি আছে, নাউজুবিল্লাহ, যে লূত আলাইহিস সালামের ব্যাপারে আছে যে লূত আলাইহিস সালামের দুই বেটি তার বাপের সাথে খারাপ কাজ করেছে। কিন্তু কোরআনে এমন নেই। তাওরাত আর ইনজিলে নবীদের শাখসিয়াতকে নিচা বানানো হয়েছে, জালিল করা হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে। নূহ আলাইহিস সালামের ব্যাপারে কি আছে? এসব কথা এখানে বলার মতো নয়, বলতেও লজ্জা লাগে, অনেক খারাপ খারাপ কথা লেখা আছে। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি লেখা আছে? ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আজকেও আছে, ইনজিলে গসপেলে লেখা আছে যে ঈসা আলাইহিস সালাম তার মাকে বলে হে মহিলা, এইভাবে বলেছে, হে মহিলা, হে মহিলা। আপনি ভাবুন ঈসা আলাইহিস সালাম তার মায়ের সাথে এইভাবে কথা বলবে, হে মহিলা তোমার আমার কি লেনা দেনা, তোমার আমার কি, হে মহিলা বলবে।
মরিয়ম আলাইহিস সালাম তার জন্য এত কষ্ট করেছে, বাড়ি ছেড়ে চলে গেছে, এত কষ্ট করেছে, আর ঈসা আলাইহিস সালাম তাকে হে মহিলা বলবে। আপনি এই সেন্টেন্সের, এই বাক্যর এক হাজার এক লক্ষ এক কোটি এক্সপ্লেন করুন, ব্যাখ্যা করুন, কিন্তু হে মহিলা এটা কোনো এটা কোনো আদব নয় কথা বলার মায়ের সাথে, এটা কোনো তরিকা নয় কথা বলার। কিন্তু কোরআনে কি আছে? ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আমাকে আমার মায়ের প্রতি অনুগত্য করা হয়েছে, আমাকে জাব্বার, আমাকে অহংকারী অবাধ্য বানানো হয়নি। যদি কোনো মানুষ বাইবেল পড়ে সে বুঝতে পারবে না, সে ভাববে যে কি কি ঈসা আলাইহিস সালাম এরকম ছিল, এরকম মানুষ ছিল। যদি সে কোরআন পড়ে তখন বুঝতে পারবে না ঈসা আলাইহিস সালাম এরকম মানুষ ছিল না, মায়ের সাথে ভালো ব্যবহার করত। তো আপনি ভাবুন, যদি এই কোরআন কপি করা হয়ে থাকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখা জানতেন না, এক পড়ালেখা না জানা মানুষ ওই সমস্ত ঘটনা, ওই সমস্ত কাহিনী কোরআনে বায়ান করতেছে আর কোনো ভুল হওয়া ছাড়া, এটা হতে পারে? এটা হতে পারে না। তো এটা হচ্ছে দলিল, এটা হচ্ছে দলিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবকে লেখেননি, এটা কপি করা দিন নয়, বরং এটা আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া ওহী, আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া কালাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন যে ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবি ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক ইযান লারতাবাল মুবতিলুন। হে নবী, এর আগে আপনি কোনো কিতাব পড়েননি, আর এর আগে আপনি কোনো কিতাব লেখেনওনি। ইজান, আপনি কোনো কিতাব পড়েননি, কিতাব লেখেননি। ইজান, যদি এমন হতো, লারতাবাল মুবতিলুন, তাহলে বাতিলপন্থীরা, মিথ্যাচারীরা সন্দেহের মধ্যে পড়ে যেত, যারা বাতিলের অনুসরণ করে তারা সন্দেহের মধ্যে পড়ে যেত। তো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি রেখেছেন। আপনি উম্মি ছিলেন, আর আপনি উম্মি হওয়ার পরেও ওই সমস্ত ঘটনা, ওই সমস্ত কিচ্ছা কোরআনে বায়ান করেছেন, নবীদের ঘটনা হোক আর অন্যান্য বিষয় হোক, আপনি ওই সমস্ত ঘটনা কোরআনে বায়ান করেছেন যা তাওরাতেও আছে, কিন্তু কোনো ভুল হওয়া ছাড়া। আর আজকে যারা তাওরাতের এক্সপার্ট, যারা ম্যানুস্ক্রিপ্টের এক্সপার্ট, তারা নিজে বলে যে তাওরাত আর ইনজিলে এমন অনেক বড় বড় পেজেস গায়েব করে দেওয়া হয়েছে ইনঅথেন্টিক বলে, এখানে অনেক ভুল আছে, কিন্তু কোরআনে আপনি এরকম কোনো ভুল পাবেন না। তো এটা হচ্ছে দলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব লেখেননি, এটা আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া ওহী, এটা আল্লাহর কালাম। আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিস সমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তাফসীর। নাম্বার সাত, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা।
নাম্বার আট, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার নয়, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার দশ, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস।